নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটের সামনে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে শিয়ালদা কোলে মার্কেটে আজকে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দাম চলছে, সেটাই আজকে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তা বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে শিয়ালদা কোলে মার্কেটে আজকে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটের ভিতরে। বন্ধুরা চলুন সর্বপ্রথমে তেঁতুলের দাম জেনে নেওয়া যাক কি আজকে তেঁতুল কী দাম বিক্রি করাচ্ছে। কাকা নমস্কার, ভালো আছেন?
ভালো আছি।
কাকা আজকে তেঁতুল কী দাম বিক্রি করা হচ্ছে?
এটা চুয়াল্লিশ টাকা কিলো বিক্রি হচ্ছে।
চুয়াল্লিশ টাকা কিলো। তা আড়াই কেজি প্যাকেট আছে তো?
হুম, একশো দশ টাকা।
বন্ধুরা বন্ধুরা এই যতগুলো তেঁতুলের প্যাকেট দেখছেন সব সব সবার মধ্যে যে আড়াই কেজি করে তেঁতুল আছে, এইগুলো আছে, এগুলো নতুন তেঁতুল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আড়াই কেজি কত দাম যাচ্ছে? এটা একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা।
বন্ধুরা এই যে তেঁতুলটা দেখছেন এটা নতুন তেঁতুল, এটার এক প্যাকেটের দাম হলো একশো তিরিশ টাকা। আর এটা কি পুরনো?
প্রণাম।
এই যে ব্ল্যাক কালারের যে তেঁতুলটা দেখছেন এটা পুরনো তেঁতুল, এটা কত যাচ্ছে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা প্যাকেট। আর এটার যে বীজ, এটা কি, এটা তো বীজ দেয়া না, এর বীজ ছাড়া কত দাম পড়ে?
দুধ ছাড়া আড়াই কিলো একশো নব্বই টাকা।
ও বীজ ছাড়া। বন্ধুরা নতুন তেঁতুল এটাই আর একটা কোয়ালিটি যার মধ্যে বীজ ছাড়া থাকে, তার এক প্যাকেটের দাম পড়বে একশো নব্বই টাকা। আর এটাও তো মানে বীজ ছাড়া না, কালো তেঁতুলটা এটা পুরনো। বন্ধুরা এই যে ব্ল্যাক কালারের যে তেঁতুলটা দেখছেন এর মধ্যে বীজ ছাড়া তেঁতুল, এর মধ্যে বীজ কোনো একটা বীজ পাওয়া যাবে না। এটা কত প্যাকেট পড়ছে?
ওটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা, তাই তো? বন্ধুরা এই যে প্যাকেটটা দেখেন এটার একশো চল্লিশ টাকা প্যাকেটের দাম পড়ছে। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
তাহলে বন্ধুরা এটা ছিল তেঁতুলের দাম। চলুন এবার কাঁচা সবজির হোলসেল দামগুলো জেনে নেওয়া যাক। কাঁচা লঙ্কা কত করে যাচ্ছে দাদা? ছশো টাকা পাল্লা না? এটা কি বেলডাঙ্গা? বন্ধুরা এই যে কাঁচা লঙ্কাটা দেখছেন এটা বেলডাঙ্গা কাঁচা লঙ্কা বলা হয়। এটা সব সব থেকে বেশি ঝাল হয়। এটা এখানটা আজকে ছশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা আমি আপনাদেরকে যা সবজির দাম বলবো পাল্লা হিসাবে বলবো। আমাদের এই কোলে মার্কেট সবজি মার্কেটে পাল্লা হিসাবে সবজি বিক্রি করা হয়। এক পাল্লা মানে হলো পাঁচ কেজি। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন মার্কেট খুব একটা ভিড় দেখা যাচ্ছে না, ফাঁকা ফাঁকাই মার্কেটটা আছে। চলুন ভেন্ডির দাম দিয়ে দাদা ভালো আছো?
হ্যাঁ বাবু বলেন। হ্যাঁ ভালো আছি।
কত করে যাচ্ছে দাদা ভেন্ডি?
ভেন্ডি আজকে একশো সত্তর টাকা পাল্লা,
একশো সত্তর টাকা পাল্লা। বন্ধুরা এই যে ভেন্ডিটা দেখছেন এটা একশো সত্তর টাকা পাল্লা। এটা কি দেশি না হাইব্রিড? এটা দেশি মাল না?
পুরো দেশি মাল।
এই যে একশো সত্তর টাকা পাল্লা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ কালকে তোমাকে লাইক করেছিলাম, দেখতে পেয়েছিলে? Video করো।
দেখি দাদা, দাদা ধনে পাতা কত করে যা কিলো যাচ্ছে দাদা? একশো কুড়ি টাকা কিলো না? বন্ধুরা এই যে ধনে পাতা দেখছেন, এটা একশো কুড়ি টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এর মধ্যে বরফ দেওয়া আছে। যেহেতু গরমের দিন চলছে, বরফে গরমের দিনে যেহেতু ধনে পাতা নষ্ট না হয়ে যাক, তাই জন্যে বেশিক্ষণ টেকে ধনে পাতা ভালো রাখার জন্য এর মধ্যে বরফ দেওয়া হয়েছে। দাদা পালং শাক কত করে যাচ্ছে দাদা?
হ্যাঁ, সগো ফটো তুলে কোনো লাভ আছে?
পালং শাক আছে দাদা?
সেগো বিক্রি না।
পালং শাকের দাদা ঝিঙে কত করে যাচ্ছে দাদা?
এই আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে ঝিঙে দেখলেন, এটা আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা কাঁকরোল কত করে যাচ্ছে দাদা?
তাহলে একশো কুড়ি টাকা,
কাঁকরোল একশো কুড়ি টাকা। বন্ধুরা এই যে কাঁকরোল দেখছেন, সেটা একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
একশো কুড়ি টাকা পাল্লা, চব্বিশ টাকা কিলো, চব্বিশ টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ ওই চব্বিশ টাকা কিলো, একশো কুড়ি টাকা পাল্লা, মানে পাঁচ কেজি দাম হলো একশো। আচ্ছা কাকা ফুলকপি কত করে যাচ্ছে দাদা?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস না? বন্ধুরা এই যে ফুলকপি দেখছেন, এটা এক পিসের দাম হচ্ছে কুড়ি টাকা। কিন্তু বন্ধুরা আপনাদের যদি হোলসেল নিতে গেলে মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল দামে ফুলকপিটা কিনতে পারবেন। কাকা পটল কত করে পাল্লা যাচ্ছে কাকা?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা না? বন্ধুরা এই যে পটল দেখছেন, এটা আজকে একশো তিরিশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা এটা কি চাল কুমড়ো কত করে যাচ্ছে?
দুশো টাকা পাল্লা,
দুশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে ছোটো সাইজের যে চাল কুমড়ো দেখছেন, এটা দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা পটল?
পটল একশো কুড়ি টাকা পাল্লা,
পটল একশো কুড়ি টাকা পাল্লা না? বন্ধুরা এই যে পটল দেখছেন, এটা একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা বাজার কিরকম আজকে?
বাজার মোটামুটি
মোটামুটি না? আচ্ছা দাদা শসা কত করে পাল্লা যাচ্ছে দাদা? আড়াইশো টাকা না? বন্ধুরা এই যে শসা দেখছেন, এটা আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা বরবটি কত যাচ্ছে কাকা?
সাতশো টাকা।
সাতশো। চলুন বন্ধুরা আগে গিয়ে বরবটির দাম জেনে নেব।
দাদা উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে দাদা? উচ্ছে
একশো আশি টাকা, দুশো টাকা,
একশো আশি টাকা, দুশো টাকা। বন্ধুরা এই যে উচ্ছে দেখলেন, এটা একশো আশি থেকে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ভালো আছে দাদা?
একশো তিরিশ।
একশো তিরিশ না? বন্ধুরা এইখানটা এই যে উচ্ছে দেখলেন, এইখানটা দাদা বলছে একশো তিরিশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলো এখন টমেটোর দাম জেনে নেওয়া যাক। भैया नमस्कार, टमाटर क्या भाव जा रहा है? दो सौ रुपया। ये कहाँ कहाँ का है वाला? साउथ का है क्या? বন্ধুরা এই যে টমেটোগুলো দেখছেন, এটা সাউথের অন্ধ্রপ্রদেশ থেকে এসেছে। আজকে দুশো টাকা পাল্লা হিসাবে টমেটো বিক্রি করা হচ্ছে। চলুন বন্ধুরা এখন বিট গাজর এবং দেশি গাজর দাম জেনে নেওয়া যাবে। দাদা এই দেশি গাজর কত যাচ্ছে দাদা? পঁয়তাল্লিশ টাকা কিলো। আর এই বিট তিরিশ টাকা কিলো না? বন্ধুরা এই যে বিট গাজর দেখছেন, এটা তিরিশ টাকা কিলো, यानी দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এটা পাল্লা কত পড়ে যাচ্ছে? আড়াইশো না? আর বন্ধু এই যে দেশি গাজর যেটা দেখলেন, এটা আড়াইশো টাকা পাল্লা পড়ে যাচ্ছে। এগুলো সব এখন কোল্ড স্টোরের থেকে বেরোচ্ছে, তাই তো? বন্ধুরা এই যতগুলো গাজর দেখছেন, এখন গাজরের সিজন চলছে না, এগুলো সব মালগুলো এখন কোল্ড স্টোর থেকে বার করা হচ্ছে। বন্ধুরা এখান থেকে এবার বিট গাজর এবং দেশি গাজর দাম জেনে নেওয়া যাবে। ভালো আছো?
হ্যাঁ ভাই,
বিট গাজর কত করে পাল্লা যাচ্ছে?
বিট একশো আশি টাকা, গাজর আড়াইশো টাকা।
এটা আড়াই, এই বন্ধুরা এই যে বিট গাজর দেখছেন, এটা কত বললে?
ওটা দেড়শো টাকা, এটা আড়াইশো টাকা।
বন্ধুরা এই যে বিট গাজর দেখছেন, এটা দেড়শো টাকা পাল্লা হিসাবে, মানে তিরিশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে দেশি গাজর যেটা দেখছেন, এটা কত বললে?
আড়াইশো, আড়াইশো
আড়াইশো টাকা। তাহলে কিলো কত পড়লো?
কিলো, পঞ্চাশ টাকা কিলো।
কিলো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বাজার কিরকম আজকে?
বাজার ওই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো যাচ্ছে, তাই তো? আচ্ছা ঠিক আছে।
পটল একশো, পটল একশো।
চলুন বন্ধুরা, এখন সিমলা মির্চের দাম জেনে নেওয়া যাক। भैया नमस्कार, ये शिमला कैसे जा रहा भैया? সাড়ে চারশো রুপিয়া পাল্লা না? বন্ধুরা, এই যে সিমলা মির্চ দেখছেন, এটা আজকে আমাদের মার্কেটে সাড়ে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন বন্ধুরা, বিনসের দাম জেনে নেওয়া যাক। भैया नमस्कार, बीन्स कैसे जा रहा भैया? আটশো রুপিয়া পাল্লা না? বন্ধুরা, এই যে বিনস দেখছেন, এটা আজকে আমাদের মার্কেটে আটশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে কিলো কিতনা পড়া है? একশো ষাট, একশো ষাট রুপিয়া কিলো না? বন্ধুরা, এই এক কেজি দাম পড়ছে একশো ষাট টাকা। क्या भैया बंधा गोभी कैसा जा रहा? बंधा गोभी দেড়শো রুপিয়া। বন্ধুরা, এই যে বাঁধাকপি দেখছেন, এটা দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম পড়ছে তিরিশ টাকা। ये कहाँ वाला, कहाँ का, रांची का क्या? তো ব্যাঙ্গালোর না? বন্ধুরা, এই যে বাঁধাকপিগুলো, বন্ধুরা এই যে বাঁধাকপিগুলো দেখছেন, এটা সবাই সব মালগুলো আস। চলুন বন্ধুরা, এখন সজনে ডাঁটার দাম জেনে নেওয়া যাক। भैया नमस्कार, सजना डाटा कैसे जा रहा?
ছশো টাকা পাল্লা।
ছশো রুপিয়া পাল্লা না? বন্ধুরা, এই যে সজনে ডাঁটা দেখছেন, এটা ছশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ये कहाँ का माल है? সব সাউথ का क्या?
বনলর।
ব্যাঙ্গালোর না? বন্ধুরা, এই যে যতগুলো সজনে ডাঁটা দেখছেন, এইগুলো সব মালগুলো সাউথ থেকে এসছে, সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে। তো বন্ধুরা, এইটা ছিল আজকে আমাদের শিয়ালদা কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো মার্কেটে হোলসেল মার্কেটে ভিডিও যদি আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব বন্ধুরা আপনাদেরকে ওই মার্কেটে ভিডিও করার জন্য। আর বন্ধুরা, আপনারা এই ভিডিও কোন জায়গা দিয়ে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।